আসসালামু আলাইকুম। SSC দু হাজার পঁচিশ ময়মনসিংহ বোর্ডের পদার্থবিজ্ঞান MCQ প্রশ্ন সমাধান। সেট খ, একের উত্তর গহ, দুইয়ের উত্তর গহ, তিনের উত্তর খ, চারের উত্তর খ, পাঁচের উত্তর ক, ছয়ের উত্তর ক, সাতের উত্তর ক, আটের উত্তর ক, নয়ের উত্তর ক, তারপর দশের উত্তর হচ্ছে গ, এগারো খ, বারো গ, তেরো গ, চোদ্দ গ, পনেরো গ, ষোলো খ, সতেরো খ, আঠারো গ, উনিশ গ, বিশ খ, একুশ ক, বাইশ গ, তেইশ গ, চব্বিশ গ, পঁচিশ গ। এই ছিল প্রশ্ন সমাধান। কার কয়টা হয়েছে তোমরা কমেন্টে জানিয়ে দিও।